ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.2 এর 2, 3 এবং 4 নম্বর। 2, 3 এবং 4 নম্বর প্রশ্নগুলো সমাধান করতে আমাদের যা জানতে হবে সেগুলো হলো, দুইটি রাশি চলক বা সংখ্যা বা সহগ একই সাইনে থাকে, অর্থাৎ প্লাসে থাকে, তাদের গুণের বেলায় প্লাস এবং প্লাস গুণ হয়ে প্লাস হবে। যদি একটি প্লাসে থাকে অপরটি মাইনাসে থাকে, গুণ হয়ে মাইনাস হবে। এর উল্টোটা হয়, অর্থাৎ একটি মাইনাসে থাকে একটা প্লাসে থাকে, তাহলে সেটিও গুণ হয়ে মাইনাস এবং প্লাস গুণ হয়ে মাইনাস হবে। সেটি যদি মাইনাসে থাকে দুটি, তাহলে মাইনাস এবং মাইনাস গুণ হয়ে প্লাস হবে। তাহলে একটা জিনিস এখান থেকে আমরা স্পষ্ট যে যদি একই সাইনে থাকে তাহলে গুণের বেলায় সেই সাইন প্লাস হবে, আর যদি ভিন্ন সাইনে থাকে গুণের বেলায় সেটা মাইনাস হবে। 2 নং আছে সংখ্যাকে ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। প্রথমে যে সংখ্যা দুইটি আছে প্লাস 11 প্লাস মাইনাস 7, এই হচ্ছে প্লাস 11। আর ইতিপূর্বে আমরা জেনেছি প্লাস এবং মাইনাস যদি গুণ করা হয় প্লাস মাইনাসে মাইনাস হয়, এই হচ্ছে 7। এখন দেখো এইখানে কিন্তু আমরা ব্র্যাকেটের বাইরে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে বুঝতে হবে বা ধরতে হবে এখানে একটা 1 আছে, 1, তাহলে সেই 1টা আছে প্লাসে এবং এই 7 আছে মাইনাসে। তো কোনো সংখ্যা চলক রাশি গুণ করার আগে আমরা তার চিহ্নগুলো সাইনগুলো গুণ করি। তাহলে 1 আছে প্লাসে আর 7 আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস 1 এবং 7 গুণ করলে হয় 7। দুটি যদি ভিন্ন সাইনে থাকে দুটি চলক বা রাশি, তো সেক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হয়। তো এখানে 11 থেকে যদি 7 বিয়োগ করা হয় তাহলে হবে 4, এবং বিয়োগ করে যে সংখ্যাটা বা যে চলকটা বা যে রাশিটা বড় হবে সেটা সাইন নামিয়ে দিতে হবে। এটার সংখ্যা এখানে 11 বড়, তার সাইন হচ্ছে প্লাস, আমরা এখানে প্লাস নামিয়ে দেবো। তারপরে খনং আছে -13 প্লাস প্লাস 18। তো এখানে এই ব্র্যাকেটের বাইরে যদি কোনো সাইন না থাকলে বুঝতে হবে আমাদের প্লাস আছে এবং একটা 1ও আছে আমরা ধরতে পারি। তো প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে 1 এবং 13 গুণ করলে আমাদের 13 হয়। সহজভাবে বুঝতে গেলে এখানে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এই 13, তারপরে এই প্লাসে প্লাসে প্লাস এই 18। এবারে এই যে 18 আছে প্লাসে, 13 আছে মাইনাসে, তো দুইটা যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। 18 থেকে 13 যদি বিয়োগ করা হয় তাহলে হবে 5 এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, তার অ্যান্সার হচ্ছে প্লাস 5। তারপরে সংখ্যাটি হচ্ছে -10 প্লাস প্লাস 19, এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 10, এখানে হবে -10 আর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এই 19। এই দুটি এখন এই সংখ্যা দুটি ভিন্ন সাইনে আছে, 10 আছে মাইনাসে আর এইখানে 19 আছে প্লাসে। তো যেহেতু ভিন্ন সাইনে আছে বিয়োগ করতে হবে। 19 থেকে যদি 10 বিয়োগ করা হয়, তো 19 থেকে যদি 10 বিয়োগ করা হয় তাহলে হবে 9, এবং বড়টার সাইন আছে এখানে 19 হয়েছে বড়, বড়টার সাইন প্লাস, এখানে হচ্ছে প্লাস, এই হচ্ছে গ।
তারপর হচ্ছে ঘ নং। ঘ নং এ তিনটি সংখ্যা আছে, -1 প্লাস -2, তার সাথে প্লাস করা আছে -3। তো আমরা এই ব্র্যাকেটটি প্রথমে উঠিয়ে ফেলবো। যেমন এই -1-এর ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, প্লাসে মাইনাসে -1, এই প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এই 2, এই প্লাস এবং এই মাইনাস, প্লাসে মাইনাসে -3। এখন তিনটি সংখ্যাই একই সাইনে আছে, অর্থাৎ মাইনাসে আছে, তাহলে আমরা বিয়োগ করতে পারি। এর আগে আমরা জেনেছি যদি প্রত্যেকটা সংখ্যা রাশি বা চলক যদি একই সাইনে থাকে তাহলে আমরা যোগ করি, তাহলে এটি যোগ করতে হবে। তাই 3 আর 2 5 আর 1 6, এবং যেহেতু প্রত্যেকটি এই মাইনাসে আছে তাই একটা মাইনাস সাইন আমরা বসিয়ে দেবো। তাহলে এই সংখ্যা তিনটির যোগফল হচ্ছে -6। তারপর আছে ও নং প্রশ্ন। ও নং আছে -2 প্লাস 8 প্লাস -4, প্লাসে মাইনাসে মাইনাস এই 2 প্লাস 8 প্লাস এ মাইনাসে মাইনাস। এখানে দুটি সংখ্যা আছে একই সাইনে, 2 আছে মাইনাসে এবং 4 আছে মাইনাসে। তো এই দুটি যোগ করব, তারপরে এই প্লাস 8 থেকে বিয়োগ করব। এই দুটি আমরা সংখ্যা একসাথে এনে পাশাপাশি এনে রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। -2 -4 প্লাস 8, -2 এবং -4 যদি যোগ করা হয় হবে -6। তারপর এই হচ্ছে প্লাস 8। এখন দুটি সংখ্যা ভিন্ন সাইনে আছে, 6 আছে মাইনাসে এবং 8 আছে প্লাসে। যদি ভিন্ন সাইনে থাকে তাহলে বিয়োগ করতে হবে। 8 থেকে যদি 6 বিয়োগ করা হয় হবে 2 এবং বড়টার সাইন হচ্ছে এখানে প্লাস। 3 নংয়ে আছে যোগ করো। প্রথম প্রশ্নটি আছে 137 এবং -35, এই সংখ্যা দুটি যোগ করতে হবে। তো প্রথমে আমরা যোগ দিয়ে লিখব 137 প্লাস, তারপরে এই -35 আমরা লিখে তারপর ব্র্যাকেট দেবো। যেহেতু ব্র্যাকেট যদি না দেই তাহলে এই প্লাস আর এই 35-এর মাইনাস পাশাপাশি বসে, দুটি সাইন পাশাপাশি এভাবে থাকতে পারে না, তার মাঝে একটি ব্র্যাকেট থাকবে। এই হচ্ছে 137 অর্থাৎ 137, এই প্লাস এবং মাইনাস, প্লাস এবং মাইনাস হচ্ছে মাইনাস, এই হচ্ছে 37। এখন 137 আছে প্লাসে এবং 35 আছে মাইনাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে দুটি সংখ্যা, তাহলে মাইনাস করতে হবে, বিয়োগ করতে হবে। 137 থেকে শুধু 35 যদি বিয়োগ করা হয় তাহলে হবে 102, 102। বড়টার সাইন হচ্ছে প্লাস, এই প্লাস এখানে বসে যাবে। তারপর হচ্ছে খ নং প্রশ্ন, -52 এবং প্লাস 52। এখন এইটিকে যদি আমরা যোগ দিয়ে লিখি, যোগফল নির্ণয় করি, -52 প্লাস 52, এই -52 ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, প্লাসে মাইনাসে -52, আর এই হচ্ছে প্লাস 52। এখন দুইটি সংখ্যা ভিন্ন সাইনে আছে, এই 52 আছে মাইনাসে আর এই 52 আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। 52 থেকে 52 যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 0। তারপর হচ্ছে গ, -31, 39 এবং 19, এই সংখ্যা দুটি আমরা যদি যোগ করি তাহলে হবে এমন, ব্র্যাকেট দিয়ে -31 প্লাস 39 প্লাস 19, ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে -31 প্লাস 39 প্লাস 19। এখন এইখানে তিনটি সংখ্যা দুটি সংখ্যা একই সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, 39 আছে প্লাসে এবং 19 আছে প্লাসে, এই দুটি সংখ্যা যোগ করব, সেটা দিয়ে 31কে বিয়োগ করব।
তো এই 30 মাইনাস 31, এই 39 এবং এই 19, এই দুটি যোগ করলে হয় 58। আর দুটি সাইন দুটি সংখ্যায় প্লাসে আছে, তাই আমরা যোগ করে যোগফলের বাম পাশে প্লাস সাইন দিয়ে দিলাম। এখন 31 আছে মাইনাসে এবং 58 আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ যদি করি 58 থেকে 31 বিয়োগ করলে হবে 27, এবং বড়টার সাইন এখানে বসে যাবে, বড় সংখ্যা হচ্ছে 58, তার সাইন হচ্ছে প্লাস, এই প্লাস এখানে আমরা দিয়ে দেবো। ঘ -50, -200 এবং 300, এটিকে আমরা যদি যোগ আকারে লিখি ব্র্যাকেটে -50 প্লাস 20 প্লাস 300, ব্র্যাকেটের বাইরে প্লাস আছে আমরা জানি, প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাসে -50, প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাসে -200 প্লাস 300। এখন এখানে দুটি সংখ্যা আছে একই সাইনে মাইনাস আছে, এই দুটি যোগ করব, সেটা দিয়ে আমরা সেটার সাথে আমরা 300 বিয়োগ করব। তো এখানে দুটি সংখ্যা যদি যোগ করি 200 এবং 50 যদি যোগ করলে হবে 250, এবং একই সাইনে আছে সেহেতু আমরা একটা মাইনাস এই যোগফলের সাথে বাম পাশে আমরা নামিয়ে দেব, প্লাস 300। এখন 250 আছে মাইনাসে এবং 300 আছে প্লাসে, দুটি ভিন্ন সাইন, তাহলে আমাদের বিয়োগ করতে হবে। 300 থেকে 250 যদি বিয়োগ করি তাহলে হবে 50, এবং সেটা থাকবে প্লাসে, কারণ এখানে 300 হচ্ছে বড় সংখ্যা, তাহলে তার সাইন নেমে যাবে এখানে 50। তারপর আছে 4 নং প্রশ্ন। 4 নং প্রশ্নে আছে যোগফল নির্ণয় করো। এখানে প্রথম ক নম্বরে আছে -7 প্লাস -9 প্লাস 4 প্লাস 16। এখানে চারটি সংখ্যা আছে, চারটি সংখ্যা আমাদের যোগ করতে হবে। ব্র্যাকেটের বাইরে আছে প্লাস, এই -7-এর প্লাসে মাইনাসে -7, এই প্লাস এবং মাইনাস প্লাসে মাইনাসে -9 প্লাস 4 প্লাস 16, 7 এবং 9 এটি আছে মাইনাসে, এই দুটি আছে মাইনাসে, এবং 4 এবং 16 আছে, দুটি আছে প্লাসে। তো এই দুটি যোগ করবো, এই দুটি যোগ করবো, তারপর যে দুইটি যোগফল পাবো সেটি আবার বিয়োগ করে দেবো। এখানে 7 এবং 9 যদি যোগ করি 7 এবং 9 হলো 16, 16, এবং যেহেতু দুটি সাইন মাইনাস আমরা একটা মাইনাস বসিয়ে দেবো 16-এর বাম পাশে। এবার 4 এবং 16 একই সাইন আছে অর্থাৎ প্লাসে আছে, যোগ করব। 16 এবং 4 যোগ করলে হয় 20, যে দুটি সাইনই আমাদের প্লাসে আছে আমরা প্লাস বসিয়ে দিলাম। এখন 16 আছে মাইনাসে, 20 আছে প্লাসে, ভিন্ন সাইনে আছে, তাহলে বিয়োগ করব। বিয়োগ করলে 20 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে হবে 4, বড়টা সাইন আছে প্লাসে, এখানে প্লাস বসিয়ে দেব। তারপরে খ নংয়ে আছে 37 প্লাস -2 প্লাস -65 প্লাস -8। এখন এইটিকে যদি আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই, এই 37 প্লাস মাইনাসে -2 প্লাস মাইনাসে -65 প্লাস মাইনাসে -8। এখন এই 37 বাদে এই যে তিনটি সংখ্যা আছে 2, 65 এবং 8, এটি একই সাইনে আছে অর্থাৎ মাইনাসে আছে, 2 মাইনাসে, 65 মাইনাসে এবং 8 মাইনাসে, তাহলে একই সাইনে আছে যেহেতু এই তিনটি সংখ্যা প্রথমে আমরা যোগ করব। তার আগে এই 37টা আমরা এখানে নামিয়ে নেব, তারপরে এই 65, 2 এবং 8 যদি যোগ করি তাহলে হবে 75, এবং যেহেতু তিনটি সংখ্যার সাইন মাইনাস, তাই আমরা একটা বিয়োগ যোগফলের সাথে মাইনাস বাম পাশে নামিয়ে দেবো। 37 আছে প্লাসে এবং 75 আছে মাইনাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে দুটি সংখ্যা, তাহলে বিয়োগ করতে হবে। তা 75 থেকে যদি 37 বিয়োগ করা হয় তাহলে হবে 38, এবং এই দুটি সংখ্যার মধ্যে 75 বড়, তার সাইন হচ্ছে মাইনাস, সেজন্য এই মাইনাস সাইনটা আমরা এখানে নামিয়ে দিলাম। আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।